বন্ধুরা দেখো, আজকে আমি নারকোল আর সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করব। দেখো এটা করতে কি লাগবে। পাবদা মাছটাকে আগে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে সর্ষে আর নারকোল, আমি আগে থেকে বেটে রেখে দিয়েছি। দেখো ওভেনে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। অল্প নুন দিয়ে দিচ্ছি, মাছটা তাহলে লাগবে না। এটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, এরকম হালকা করে ভেজে তুলবো। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এইভাবেই সব মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা দেখো, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এইভাবে আমি সব ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এখানে যে সর্ষে আর নারকোল বাটাটা আছে এটাও দিয়ে দিচ্ছি। সর্ষেটা আগে নুন দিয়ে বেটেছি, সেই জন্য অল্প নুন দিচ্ছি। হলুদ, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা, আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। আমার মাছটা হয়ে এসছে, আর একটু ফুটলে আমি মাছটাকে নামিয়ে নেব। একটু শুকনো শুকনো হয়ে আসবে, মাছটাকে আমি নামিয়ে নেব। এই মাছটা খেতে খুব ভালো লাগে, এরকম করে রান্না করে তোমরাও খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো আর কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি এবার মাছটাকে নামিয়ে নেব।